জম্মু ও কাশ্মীরের পাহেলগামে কয়েকদিন আগে ঘটে গিয়েছিল এক হৃদয় বিদারক সন্ত্রাসী হামলা। নিরীহ ছাব্বিশ জন বেসামরিক নাগরিককে চিহ্নিত করে নির্মমভাবে হত্যা করেছিল জঙ্গিরা। এই ঘটনার জবাবে গতকাল রাত থেকে শুরু হয় ভারতের কড়া প্রতিক্রিয়া, যার নাম অপারেশন সিন্দূর। আজ সকালে প্রতিরক্ষা মন্ত্রক নিশ্চিত করে যে পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরে অবস্থিত নটি সন্ত্রাসবাদী ঘাঁটিতে চালানো হয়েছে অত্যন্ত নিখুঁত ও নির্ধারিত আক্রমণ। প্রতিরক্ষা মন্ত্রকের বিবৃতিতে বলা হয়েছে, এটি ছিল একটি নির্দিষ্ট, পরিমিত ও উত্তেজনা বৃদ্ধি না ঘটানো প্রতিক্রিয়া। সূত্র অনুযায়ী হামলাগুলি মূলত জঙ্গি লঞ্চ প্যাড, প্রশিক্ষণ ক্যাম্প ও অস্ত্র মজুদের গুদামকে লক্ষ্য করে চালানো হয়। ভারতীয় সেনার এই পদক্ষেপে ধ্বংস হয়েছে পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাসের অবকাঠামো। বিশ্লেষকদের মতে এই অভিযান শুধু প্রতিশোধ নয়, একটি কৌশলগত বার্তা। ভারতের মাটিতে রক্ত ঝরালে তার চড়া মূল্য দিতে হবে। এই ছিল আজকের প্রধান খবর। আরও আপডেটের জন্য সঙ্গে থাকুন।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.